السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، وأصلي وأسلم على خاتم النبيين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، وبعد. روى الإمام مسلم رحمه الله تعالى في صحيحه من حديث مطرف عن أبيه عن عبد الله بن الشخير رضي الله عنه قال: أتيت النبي صلى الله عليه وسلم وهو يقرأ ألهاكم التكاثر ألهاكم التكاثر. قال: يقول ابن آدم: مالي مالي. قال: وهل لك يا ابن آدم من مالك إلا ما أكلت فأفنيت أو لبست فأبليت أو تصدقت فأمضيت. সহিহ মুসলিমের 2958 নম্বর হাদিস। মুতাররিফ রাহিমাহুল্লাহ তার বাবা থেকে, তার বাবা হন আব্দুল্লাহ বিন শিখির রাদিয়াল্লাহু আনহু। তো আব্দুল্লাহ বিন শিখির রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম এমন সময় যখন তিনি পাঠ করছিলেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের আধিক্যের চাহিদা তোমাদেরকে গাফিল রেখেছে। এই আয়াতের পরের অংশ কি? হাত্তা যুরতুমুল মাকাবির, পরিশেষে তোমরা কবরস্থানে পৌঁছালে। তো বান্দার এইটাই দেখবেন সকলের চাহিদা, বুড়ো 90 বছর তবুও দুনিয়া চলে যাচ্ছে জীবন, তবুও দুনিয়ার প্রতিযোগিতা। আমারও এরকম হওয়া উচিত, ওর থেকে আরো বড় হওয়ার চেষ্টা করে। অথচ দুনিয়ার জন্য প্রতিযোগিতা করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। যে জিনিসের জন্য আপনি প্রতিযোগিতা করবেন নেক কাজে, ওফি যালিক ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করা উচিত, আগ্রহ রাখা উচিত। প্রতিযোগিতা মানে হিংসা বিদ্বেষ না, আগ্রহ। আল্লাহ ওনাকে তৌফিক দেয়, আমি চেষ্টা করি তার মতো আল্লাহর দিনের খেদমত করি। উনি কামাই করছেন, আলহামদুলিল্লাহ, গরিব মিসকিনদের সহযোগিতা আমিও করি। উনি দিন প্রচার করছেন, আমিও করি। উনি হাফিজুল কোরআন হয়েছেন, কোরআন নিয়মিত পড়ছেন, আমিও পড়ি। এতে অসুবিধা নেই, কিন্তু হিংসা নেই, মনে আবেগ থাকবে। ওফি যালিক ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। তো বান্দা যে দুনিয়া কামাই করার জন্য যে আবেগ আর আল্লাহর জিকির থেকে গাফিল, তাদেরকে সতর্ক করছেন আল্লাহ পাক, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তো আব্দুল্লাহ বিন শিখির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করলেন, তারপরে বললেন ইয়াকুল ইবনু আদম মালি মালি, আদম সন্তান বলছে আমার সম্পদ, আমার ধন, আমার ধন। শুধু তার ধন, কামাই করছে ধন, এটা আমার একটা বিল্ডিং, এটা আমার একটা ইয়ে প্রতিষ্ঠান, এইটা আমার ইয়ে, মালি মালি, ব্যাংক ব্যালেন্স কত তোমার, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ যা দিয়েছেন শুকর আদায় করুন, গৌরব করবেন না। আল্লাহ বেশি দিয়েছেন আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ বেশি দিয়েছেন ফখর নেই। আপনার কি, আপনার মতো কত মানুষ হয়তো বস্ত্রহীন অবস্থায় আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, পরিধেয় বস্ত্র নিয়ম মতো পরার মতো তার তৌফিক নেই, পেট ভরে খাবার মতো তার তৌফিক নেই। কেউ আছে প্রতিবন্ধী, কেউ অসুস্থ, কেউ দুর্বল। আপনি গৌরব, আপনি আল্লাহ নাফরমানি করছেন, আল্লাহ দিচ্ছে, আপনি বলেন এটা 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 আমার কৃতিত্ব। আরে ভাই শুনেন, আল্লাহ দুনিয়া যাকে ভালো পান তাকেও দেন, যাকে খারাপ পান তাকেও দেন, বরং বেশি দেখা যায় ওদেরই দৌরাত্ম বেশি। মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। আর আখিরাত সকলকে দেন না, আখিরাত দেন একমাত্র তাদেরকে যাদেরকে আল্লাহ পাক ভালো পান। আল্লাহ আমাদের হেফাজত করুন। খেয়াল করো আদম সন্তান, মালি মালি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হায় রে আদম সন্তান, তোমার তো কোনো মাল নেই, তবে যতটুকু তুমি খাও আর নষ্ট করো। ইল্লা মা আকালতা ফাআফনাইতা ওয়া লাবিসতা ফাআবলাইতা ওয়া তাসাদ্দাকতা ফাআমদাইতা, কিংবা পরিধান করো আর পুরাতন করো।
সদকা করো আর ওইটা তুমি জমা রাখো তোমার রবের কাছে। আপনার ব্যাংক ব্যালেন্স কত বাড়লো এটা দেখেন, আল্লাহর কাছে আপনার ব্যালেন্স ওটা কতটুকু আছে ওইটা দেখা দরকার। প্রত্যেকদিন আপনি সেদিকে কি একটু খেয়াল করেন? যদি একটা ইবাদত নিয়মিত করেন, যদি দেখেন আজকে এটা মিস, একটু খেয়াল রাখা দরকার, হ্যাঁ, যেন মিস না হয়, যথাসাধ্য চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো আমল করতেন তো এটা নিয়মিত করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। কান আমালুহু দিমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল প্রাত্যহিক, নিয়মিত। একটা কাজ শুরু করলেন এটা ছাড়তেন না। তো এই হাদিস সারসংক্ষেপ, শুধু দুনিয়া দুনিয়া করতে নেই, হালাল কামাই করেন, হালাল পথে চলেন, কিন্তু অগ্রাধিকার দিয়ে চলবেন আখিরাতকে। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো সর্বোত্তম এবং চিরস্থায়ী। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।